ওই রাস্তাতে সোজা যাবো।
দেখেন আমি বলেছি যে যাবি,
আচ্ছা কি কি কন আপনি কন?
হ্যাঁ করছি, ডাইনি যে রাস্তাটা
হ্যাঁ ওই রাস্তায় যাবো।
আমি করছি যাবি তো বামে,
তা আপনার বলেন কেন এটা আপনি?
বলতেছি তো তুই তো গোলায় ফেলাবি, কাকে বাড়ি যাবি সেটা জানি।
আচ্ছা বলেন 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 আপনি বলেন।
হ্যাঁ ডাইনে যাই সুন্দর কত যাই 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 দেখবি তিনটে রাস্তা। কয়টা?
তিনটা রাস্তা,
ডাইন পাশের যে রাস্তাটা
ওই রাস্তাতে হাঁটা দেবো।
এ হবে না তোরে, আমি করছি তুই আগেই ঢুকে যাচ্ছিস কেন?
আরে কন আপনি কন? তা আপনি কন কেন ওই রাস্তার কথা?
তারপর সোজা যে রাস্তা চলে গেছে,
ওইটাতে যাবোই আমি নাকি?
ওরে ভাই কারে কি তুই এত বেশি বুঝিস কেন? নতুন আইছি সোনামণি কিচ্ছু বোঝে না। বামে চলে যাবি, যাই দেখবি বিশাল এক পুকুর, পুকুরের পাশ দিয়ে সুন্দর করে একটা পোল পার হয়েছে, পোল পার হয়ে যায় দেখবি একটা বিছলা খোলা, বিছলা খোলার পর দেখবি দোকান, দোকানের পর দেখবি বিশাল একটা কোলা চলে গেছে ঘের, ঘেরের ওপর দিয়ে সুন্দর করে চলে যাবি, যাইয়ে দেখবি একটা কুটোর মেয়ে, কুটোর মেয়ের পাশে দেখবি একটা ছোট কলা গাছের বাগান, এরপর পার হয়ে যাইয়ে
হ্যাঁ এরপরে আপনার বাড়ি।
আসতেছেন না, আমার কষ্ট হচ্ছে না, আমি এই ঠিকানা করছি সংক্ষেপে। আর ও
ও তা আপনি এই এইরকম করে বলতেছেন কেন? ভালো করে বললে তো হয়ে যায়।
আমি তো সহজ করে বলতেছি, আপনি আওড়ে ফেলাচ্ছেন।
এই সহজ বলেন বলেন।
হ্যাঁ এরপর দেখবি একটা পুকুর, পুকুরে ছোট ওই ছোট মোটো ওরা গোসল করতেছে, ওই ওরা ওকে কাছে যদি জিজ্ঞেস করিস যে ওই বাড়ি কি, ওরা কিন্তু কাদা মারি দেবে, একদম গায়ে পারে দেবে, সেই দুষ্ট বুঝছিস, জিজ্ঞেস করবি না, ছোটা চলে যাবি।
আচ্ছা আচ্ছা গেলাম।
যাই দেখবি একটা টিনের ঘর, একটা টিনের ঘর দেখবি বিশাল।
কি বিশাল আপনার ঘর।
হ্যাঁ ওটা আমাকে না, ওটা হচ্ছে আমাকে দাদাকে ঘর।
তা আমার দাদার ঘরের কথা কোন কিসের জন্য আপনি?
কোনে যাবো না বললি তো তো সেই ঘরে ঢুকলি তো দাদা তোরে যে ঝাঁটা মাটা দিয়ে কেন বাইর করবে।
আচ্ছা আপনি কোন আপনি কোন আপনি কোন?
আচ্ছা ওই ঘরে গেলে তো প্রথম দেখা হবে দাদার সাথে, সাথে দাদার সাথে দেখা হবে, তোরে কবে যে এ তুমি কনে, তোমার নাম কি, তোমার চোদ্দ গোষ্ঠীর নাম কি বাবা, তুমি কি করো, তোমার আব্বাই কি করে, তুমি কি আইছো কি ব্যাপার, মানে এত পেশাল বাত।
আচ্ছা করলাম না।
আইসে কত যাই দেখবে একটা দোকান,
আ
বা দোকানে কি আমাকে বাড়ি থাকে? এরপর দোকানে যাইয়ে দেখবি যে লোকজন বুড়োরা আছে না, সারাদিন বিড়ি টানে আর খালি ওই টিভি দেখে, আর ওরা দেখবি না ওই যে এটা বাংলা ছবি দেখে, এই বিশ্ব বিশ বছর আগে তুই আমার বাবাকে মেরেছিস বল, এইসব দেখবি না, বুঝছিস?
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বুঝছিস তো?
হুম বুঝছি।
দেখবি না, চলে যাবি।
ও দেখি না আমি ওসব।
কত দূর যাই দেখবি এক মহিলা আসতেছে, মাজা টানি কোমর টানি দাঁতের পোকা ফেলাই, এই পোকা টোকা ফেলাইস না, ঠিক আছে তো?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
তুই যে লোক আউলাই ফেলা, আমারে ফোন দিচ্ছি দাঁড়া।
হবে না
আপনি যে কি ফোন দেন, আমি তো দেন দেন ফোন দেন, আন্টির ফোন দেন, আমি যাবো।
হ্যাঁ এত সহজ করে বললাম কিছুই। হ্যাঁ মা, ওই ঘটনা হচ্ছে কি, ওই এক মেহমান, না বেশি ঢক না, নর্মাল। আপনি ওই মুরগি তারাই দিয়ে ডাইল রান্না করবেন, বুঝছেন? হয় হয়, না অসুবিধা নেই। থাল নেই? আরে ওই যে ইসে ঘাট পারে একটা থাল আছে না, ছয় মাস ধরে ওইটা বেশি, ওইটা মাঝে মাঝে ওইটা ভাত দেবে। কি মগ নেই? আরে মগ একটা গোয়ালঘরের পাশে, ওইটা ওইটা ধুয়ে দেবেন, অসুবিধা আছে? হ্যাঁ হ্যাঁ। কি আ
যাবো না আমি, যাবো না।
ক্যা
একটা ছোট ভাই আপনার বাড়ি যাবে আর আপনি এইসব বলতেছেন আপনার মারে।
আ এটা কি?
যাবো না আমি, ডাকবেন না আপনার বাড়ি।
এ দাঁড়াতা, এই এই অসুখে মুরগি নিতে পারে অসুখ।
যাবে না।